স্ত্রীর দোয়াতে স্বামীর রিজিকের পরিবর্তন হয়ে যায়, স্ত্রীর দোয়ায় স্বামীর ভাগ্যের চাবি খুলে যায়। স্ত্রীর দোয়াতে স্বামীর বেকারত্ব জীবন দূর হয়ে একটি কর্মজীবী ছেলে হিসেবে পরিচিত হয়ে যায়। এজন্য ভাই, আমি তোমাদেরকে বলছি, স্ত্রীকে কখনো কষ্ট দেবে না। তোমার স্ত্রী তোমার
অনেকে বলেন না, তোর মতো বউ ভাই আমার জীবন শেষ। শুনছেন নাকি শুনেন না? বলেন না একটু। তোর মতো বউ ভাইয়া। আরেকজন কয়, বউ কয়, তোমার মতো জামাই ভাইয়া আমার জীবন। তো জীবন শুরু কেমনে করবা? তাহলে আরেক জায়গায় বিয়ে লও। আচ্ছা করছে, এই জামাই অন্য জায়গায় বিয়ে করছে, এই বউ অন্য জায়গায় বিয়ে করছে। সে কেন তিন মাস পরে কয় তোর জন্য আমার জীবন? আচ্ছা কেন তালাক নিছে?
স্ত্রীর দোয়াতে স্বামীর রিজিকের পরিবর্তন হয়ে যায়, স্ত্রীর দোয়ায় স্বামীর ভাগ্যের চাবি খুলে যায়। স্ত্রীর দোয়াতে স্বামীর বেকারত্ব জীবন দূর হয়ে একটি কর্মজীবী ছেলে হিসেবে পরিচিত হয়ে যায়। এজন্য ভাই, আমি তোমাদেরকে বলছি, স্ত্রীকে কখনো কষ্ট দেবে না। তোমার স্ত্রী তোমার।